একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন ইসির জন্য চ্যালেঞ্জ হবে বলে মনে করে কমনওয়েলথ, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠকে কথা জানান সংস্থাটির মহাসচিব শার্লি বচওয়ে। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা বলেন ইসি সচিব। তিনি বলেন, নির্বাচন কমিশন গণভোটের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবে বলে আশাবাদী কমনওয়েলথ মহাসচিব। এ সময় নির্বাচনের বিশ্বাসযোগ্যতা জরুরি বলে মন্তব্য করেন সংস্থাটির প্রতিনিধি। প্রবাসী ভোটিং নিয়ে ইসি চলমান উদ্যোগকে প্রশংসনীয় বলেও মন্তব্য করেন তারা। বৈঠকে সংস্থাটির পক্ষ থেকে ইসি চাইলে যে কোনো ধরনের সহযোগিতা করবে বলেও জানানো হয়। সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে আজ বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি আশা করেন ভবিষ্যতে উভয় দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে এবং ব্যবসা বাণিজ্য, জল, বিদ্যুৎ, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সম্পর্ক আরও জোরদার হবে। ভুটানি শিক্ষার্থীদের জন্য Bangladesh এর মেডিকেল কলেজে আসন বৃদ্ধি এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আসন আসন সংরক্ষণ করায় ভুটানের প্রধানমন্ত্রী Bangladesh কে ধন্যবাদ জানান। তিনি Bangladesh এর উন্নয়ন ও অগ্রগতির প্রশংসা করেন এবং উভয় দেশের সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির প্রত্যাশা ব্যক্ত করেন। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কোনো শঙ্কা নেই বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির মিটিং শেষে এমন মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ ও মিছিল বেড়ে যাবে, তবে ভোটের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই। ভূমিকম্প নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জলাশয় ভরাট করে ফেলা হয়েছে, দাঁড়ানোর জন্য সেভাবে মাঠও নেই, সবাইকে বিল্ডিং কোড মানতে হবে, অন্যথায় ভবিষ্যতে আরও খারাপ হওয়ার শঙ্কা রয়েছে। রাজউককে এসব বিষয়ে সজাগ থাকতে হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন মানে ধরেন প্রসেশন প্রসেশন এগুলি সংখ্যা বেড়ে যাবে।
সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজ ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মহান স্বাধীনতা যুদ্ধে সেনাবাহিনীর খেতাবপ্রাপ্ত এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য ও তাদের নিকটাত্মীয়দের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ সময় খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সাথে কুশলাদি বিনিময় করেন। অনুষ্ঠানের শুরুতেই খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের মহান মুক্তিযুদ্ধকালীন বীরত্বগাথা এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যদের প্রশংসনীয় কর্মকাণ্ডের সারসংক্ষেপ তুলে ধরা হয়। দেশের স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের অবদানকে চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর সেনা সদর এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ নয় জন সেনাবাহিনী পদক, সতেরো জন অসামান্য সেবা পদক ও সাতত্রিশ জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত সহ চৌষট্টি জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাবাহিনী প্রধান। অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য, তাদের নিকটাত্মীয়, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও সেনা সদস্যগণ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আগামী সংসদ।